ব্যতিহার কর্তা, এটি বাংলা ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ টপিক। আচ্ছা, আজকে এটা নিয়ে আলোচনা করব। দুইটি কর্তা দুইটি কর্তা যখন একত্রে এক জাতীয় কাজ করে তখন তাদের ব্যতিহার কর্তা বলে। এই তাদের দ্বারা দুইটি কর্তাকে বোঝানো হচ্ছে। যেমন শেয়ানে শেয়ানে লড়াই, শেয়ান আর শেয়ান দুইটি কর্তা, লড়াই। আর একটা বিষয় আছে এক জাতীয় কাজ, দুইটি কর্তা শেয়ান আর শেয়ান দুইটি কর্তা। এখন দেখব এক জাতীয় কাজ করে কিনা। শেয়ানে শেয়ানে লড়াই, এ লড়াই মানে যুদ্ধ, এই শিয়ান লড়াই যুদ্ধ করে, এই শিয়ানটাও কি যুদ্ধ করে, দুজনে যুদ্ধ করে। এই শিয়ান যুদ্ধ করে আর এই শিয়ানটা তো বসে থাকে না, দুজনে একই কাজ করে। এ কারণে এইটার এটা ব্যতিহার কর্তা। বাঘে বাঘে মহিষে এক ঘাটে জল খায়, বাঘ আর মহিষ দুইটি কর্তা। আচ্ছা, কর্তা মানে কি? যে কাজ করে তাকে কর্তা বলে। আচ্ছা, এটা আর এটা দুইটা কর্তা। এখন দেখবে এক জাতীয় কাজ করে কিনা। জল খায়, বাঘেও জল খায়, মহিষেও জল খায়, দুইজনে কি একই জাতীয় কাজ করে। মহিষ জল খায় আর বাঘ মহিষে খায়, এমন তো বিষয় না এখানে। মানে এই বাঘটাও যে কাজ করছে, মহিষটাও এই একই কাজ করছে, দুইজনে জল খায়। ধন্যবাদ।